আজকে challenge হলো আমাদের দুই ভাই, এই দুই ভাইয়ের ভিতরে এই মরিচ challenge হইব। যে মরিচ খাইবো বেশি সে পেয়ে যাব চিনি, আর যে খাইতে পারবো না হাইরা যাবো, হ্যাঁ পেয়ে যাবো পানি। এখন তুমি কি চাও, চিনি চাও না পানি চাও?
চিনি। চিনি।
চিনি চাও, তাহলে জিততে হইব। আর খেলা এখন শুরু, পানি মানি রাখ, let's go. দুই মিনিটের ভিতরে শেষ করতে হইব। খারাও, টাইমটা ধরে লই। Ready, one two three action. খা বাবা রে বা, খায় কেমনে মামা? না বাবা রে বাবা, ঝাল কি কয়টা খাইছো? আমি একটা খাইছি। আল্লাহ, অনেক ঝাল বাবা রে। আমি যেই গালাইছি ভাই ফালাই দিছে। আমি পানি খাই। ফ্যানটা ফ্যানটা স্টপ it. জিতছি জিতছি। এই বেলা তুই চিনি সব খাইস না। আমরা দুই মিনিটের ভিতরে পুরো প্লেটের মরিচ খেয়ে ফেলছি। দেখো পুরো প্লেট অর্ধেক হয়ে গেছে। দুই মিনিট খারাপ, অর্ধেক হয়ে গেছে, পুরো শেষ হয়ে গেছে। এই মরিচ যেটা ঢুকাইলাম, এই যে ঢুকাইছি না, পুরা মরিচ শেষ। আমরা জিততে গেছি। চিনি কো মরে যেতেছি। চিনি চিনি, আরে বেটা চিনি কো বেটা। আজকের ভিডিও পর্যন্ত ভাই, লাইক করো ভাই, প্লিজ লাইক মি ভাই, সাবস্ক্রাইব
ভাই সাবস্ক্রাইব ভাই।
ভাই। আমাদের কড়া কড়া ভিডিও এসছে, আরো কড়া কড়া ভিডিও আইতাছে, তোমরা ওয়েট করো। আমরা আমরা এই দুই ভাই চ্যালেঞ্জ প্রতিযোগিতা লাগে। হয় মনে মরিচ পিছনে।